আইফোন ব্যবহারকারীদের নজরদারি সফটওয়্যার বা স্পাইওয়্যারের বিষয়ে সতর্কবার্তা পাঠিয়েছে অ্যাপল। এতে বলা হয়েছে, তাদের ফোনে নজরদারি সফটওয়্যার থাকতে পারে। অ্যাপল আইডি হ্যাক হয়ে আইফোনের নিয়ন্ত্রণ চলে যেতে পারে ব্যবহারকারীদের নাগালের বাইরে। বিভিন্ন নজরদারি সফটওয়্যার বা স্পাইওয়্যারের বিষয়ে গত সপ্তাহে ভারতসহ বিশ্বের 92টি দেশের বেশ কয়েকজন আইফোন ব্যবহারকারীকে এমন সতর্কবার্তা পাঠিয়েছে অ্যাপল। এক নোটিফিকেশনে অ্যাপল জানায়, এসব ব্যবহারকারী বিভিন্ন ধরনের মার্সেনারি স্পাইওয়্যারের আক্রমণের শিকার হতে পারেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, অ্যাপল তাদের কিছু ফোনে ইসরায়েলের তৈরি প্যাগাসাস স্পাইওয়্যারের মতো নজরদারি সফটওয়্যার থাকতে পারে বলে আশঙ্কা করছে। তবে এ ধরনের সফটওয়্যার বা স্পাইওয়্যার ছড়িয়ে পড়ার বিষয়ে সুস্পষ্টভাবে কিছু বলেনি। সতর্কবার্তায় অ্যাপল জানিয়েছে, ফোন নজরদারি সফটওয়্যার দিয়ে হামলার শিকার হওয়ার বিষয়গুলো অ্যাপল শনাক্ত করেছে, যা দূর থেকে আপনার অ্যাপল আইডি ব্যবহার করে আইফোনের নিয়ন্ত্রণ নিতে পারে। অ্যাপল আরও জানিয়েছে, রাষ্ট্র পরিচালিত কোনো স্পাইওয়্যারকে নির্দেশ করে এই সতর্কবার্তা দেয়া হয়নি। মার্সেনারি স্পাইওয়্যার ব্যবহার করে দূর থেকেই কোনো একটি স্মার্টফোন বা অন্যান্য ডিভাইসের ব্যক্তিগত তথ্য চুরি করতে ব্যবহার করা হয়। ব্যবহারকারীদের ব্যক্তিগত পরিচয় ও কর্মক্ষেত্রকে লক্ষ্যবস্তু করেই এমন হামলা করা হচ্ছে। এর আগেও ভারতের বেশ কয়েকজন রাজনীতিককে সতর্কবার্তা পাঠিয়েছিল অ্যাপল। বলা হয়েছিল, তাদের আইফোনে স্পাইওয়্যার আছে। সে সময় দেশটির বেশ কয়েকজন শীর্ষস্থানীয় বিরোধী নেতা অভিযোগ করেন, সরকারের পৃষ্ঠপোষকতায় তাদের আইফোনে দূর থেকে নজরদারি করার চেষ্টা করেছে হ্যাকাররা।